আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
জাতিসংঘ নামক সংস্থাটি এখন পৃথিবীতে অচলদের মেলায় পরিণত হয়েছে। এখানে হরদম চলে বিবৃতি, চাপাবাজি আর জরুরি অধিবেশনের নাটকীয় ডায়ালগ। এইগুলোর বাস্তবতা অন্তঃসার শূন্য। সম্প্রতি মার্কিন বলয়ে থাকা যুক্তরাজ্য, ফ্রান্স সহ কয়েকটি দেশ প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে অনেক বড় ছোয়াব কামিয়ে ফেলেছে। নাই কোনো এম্বাসি খোলার পরিকল্পনা, নাই কোনো নিরাপত্তা পরিকল্পনা, এমনকি চলমান ইসরায়েলি হামলার বন্ধের নাই কোনো কার্যকরী উদ্যোগ। কিন্তু তারা আলাদা রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, একটি নাটক মহড়া করেছে। জাতিসংঘের ৮০তম সাধারণ মেলাকে সামনে রেখে তাই গবেষকদের দল বলছে, এই নাটকীয়তা আরও বড় মানবিক বিপর্যয় ডেকে আনবে সামনের দিনগুলোতে। এর বাস্তবতা পাওয়া যায় সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনার মধ্য দিয়ে। এই ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল, জরুরি বৈঠকের জন্য সামরিক কর্মকর্তাদের ডেকেছে যুক্তরাষ্ট্র, কারণ এখনও অস্পষ্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বিশ্বজুড়ে অবস্থানরত মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তাদের হঠাৎ করেই ভার্জিনিয়ায় এক বিরল বৈঠকে অংশ নিতে তলব করেছেন। আগামী সপ্তাহে এই বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে বৈঠকের খবর প্রকাশের পর পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল তা নিশ্চিত করেছেন। তবে বৈঠকের নির্দিষ্ট উদ্দেশ্য বা আলোচ্যসূচি এখনও পরিষ্কার নয়। মার্কিন সামরিক বাহিনীতে বর্তমানে প্রায় ৮০০ জেনারেল ও অ্যাডমিরাল রয়েছেন, যাদের অনেকে হাজার হাজার সেনা, এমনকি স্পর্শকাতর বিদেশি ঘাঁটিরও দায়িত্বে রয়েছেন। এ ধরনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সময়সূচি সাধারণত অনেক আগেই নির্ধারিত থাকে। পেন্টাগনের মুখপাত্র পার্নেল সাংবাদিকদের বলেন, প্রতিরক্ষামন্ত্রী আগামী সপ্তাহের শুরুতেই শীর্ষ সামরিক নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, তবে তিনি বিস্তারিত জানাননি।
এদিকে সৌদি আরবের সাথে সামরিক চুক্তির পর পাকিস্তানের শাহবাজ ও আসিম মুনির হোয়াইট হাউসে বিরল ঘটনার জন্ম দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফ ও সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির এরা দুইটার সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে নাকি এক বিরল বৈঠক করেছে। মনে হচ্ছে দেশে তাদের কোনো কাজকাম নাই, দুইজনই ছুটে গেছে ট্রাম্পের সাথে দেখা করতে। বৈঠকে দ্বিপাক্ষিক ও আঞ্চলিক নানা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করেছে বলে জানা যায়। এই বৈঠককে ঘিরে রহস্য দানা বাঁধতে শুরু করেছে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনেতাদের মাঝে।
তারই পাশাপাশি তুর্কির এরদোয়ান আমেরিকা ট্রাম্প বৈঠকে বিশ্বকে বেহেস্ত বানাতে বেসামরিক পারমাণবিক সহযোগিতা চুক্তি করেছে। ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় তারা নাকি কৌশলগত বেসামরিক পারমাণবিক সহযোগিতা চুক্তি করেছে, যার মধ্যে রয়েছে F-35 যুদ্ধবিমান এবং F-16 যুদ্ধবিমান সহ তেলমেলের ব্যাপার স্যাপার। উক্ত বৈঠকের পর ট্রাম্প বলেছে, এরদোয়ানের সঙ্গে বৈঠকের পর তুরস্ক রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে পারে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় 170 লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গত 24 ঘন্টায় তাদের যুদ্ধবিমান গাজা উপত্যকায় 170টি তথাকথিত সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। আর এদিকে বিশ্বের সকল রাষ্ট্রের নেতারা একসাথে জাতিসংঘে বসে মেলা জমিয়ে তামাশা করছে। এই হলো আজকের বিশ্ব সংবাদ।